দাঁড়া দাঁড়া, এই যে এবার সবাই আমি উৎসুক জনতা, আপনারা যে মানে আক্রমণাত্মক একে মারার জন্য, আমি আসল গোমর ফাঁস করে দিচ্ছি যে একটা লোকের এই যে বিয়ে দুটা করে না বাপে, বাপে বিয়ে দুটা করে বউলো চলে যায়, মা আরো জায়গায় হাঙ্গাবো চলে যায়, পরে বাচ্চাগুলা রাস্তায় বড় হয়। এরকম একটা লোক আমাকে সামনে, এই যে মা বাবার নাম বলতে পারতেছেন, এদের যে কতটা কষ্ট, এরা পরে চোর হয়, ডাকাত হয়। তো এরকমই একটা অসহায় লোক, তো এখানে অনেক লোকে আছে, এই ধরনের ভুল কিন্তু কখনো করা যাবে না। আর এই লোকটার এই জন্যই যাতে বাপ নাই, মানে বাপের নাম জানি না করলে মানুষের যেতে আই হাতে থাপড় মারে। তো এখন এ তো রাস্তায় বড় হয়েছে, বাপের নামটা বলবে কোত্থেকে?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এখন ও বাপের নাম করতে, আর বাপের রাস্তায় বড় না হলে তো ও চোর হইতো না। মা বাপ থাকলে কি ও চোর হইতো? মা বাবা তো দায়িত্ব নিত, পড়ালেখা করাইতো।
ঠিক আছে।
চোর এই টোকাই হইছে, টোকাই বোতল টোকাই খাইছে, তারপর লাস্টে রাস্তায় বড় হইছে, মা বাপ না থাকার কারণে আজকে সে চোর হইছে।
আরে মা বাপ আছে।
তার পরিস্থিতি বেশিরভাগ চোরে এরকম, মা বাপ না থাকার কারণে এরকম চোর হয়। মা বাপ থাকলে চোর হইব কি জন্য? মা বাবা খাওয়ায় না। তো এই যে রাস্তায় ফুড়ে ছাড়ি দেয়, বাপে বিয়ে বয়, মা বাপের ডিভোর্স হয়, তারপরে কিন্তু বাচ্চাদের এই পরিণতি হয়। এই তো এই ব্যাপারে সবারই সতর্ক হওয়া উচিত। আমি এটা শিক্ষামূলক হিসেবে এটা সোশ্যাল মিডিয়া আপলোড করবো। বল, বল, তুই বল, তোর তো বাপ, তুই জন্মের পরে বাপের দেখছস, মনে আছে? তোর বাপ আছে? বাপের নাম জানোস? জানোস না। তোর আইডি কার্ড আছে?
না।
আইডি কার্ডও নাই। বাপের নামে আইডি কার্ড করবো কেমনে? এখন আবার, এখন কিছু এনজিও হয়েছে, কিছু কিডস কেয়ার হয়েছে, শিশু কেয়ার আছে, যেগুলা মানে বাচ্চার রাস্তা থেকে কিছু শিশুকে নিয়ে পালন করার মতো কিছু সংস্থা হয়েছে, কিন্তু আগে ছিল না, আগে ছিল না। এরা যখন ছোট ছিল তখন ছিল না, এখন হয়েছে। এখন আবার সেই এটা করতে যায় লিটন কুমার, লিটন মজুমদার, সে আবার অপকর্মের শিকার।
ছবিটা স্পষ্ট করে
ইগার মারে বাপ।
ইগার দেখ কইলে মেলা বড়। ইগার দেখ মেলা বড়।